আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাই বাংলালিংক অ্যাপস থেকে ফ্রিতে আনলিমিটেড কয়েন নেবেন এবং কিভাবে সেই কয়েন ব্যবহার করবেন, অর্থাৎ কিভাবে সেই কয়েন দিয়ে ইন্টারনেট প্যাক এবং SMS pack নেবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফ্রিতে কয়েন নেওয়ার জন্য প্রথমে আপনাকে my BL অ্যাপসে লগ ইন করতে হবে। তো আপনি আপনার যে নাম্বারটিতে ফ্রিতে কয়েন নেবেন সেই নাম্বারটি দিয়ে my BL অ্যাপসে লগ ইন করে নেবেন। তো my BL অ্যাপসে লগ ইন করার পর একটু নিচের দিকে স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। তো এখানে তাদের বিভিন্ন ফিচার এবং অফার দেখতে পারবেন। একটু নিচের দিকে গেলেই আপনারা এখানে দেখতে পারবেন, এখানে ওয়ান্ডার হুইল নামে একটি অপশন দেখতে পারবেন, যেখানে লেখা আছে প্রতি মাসে 1 লাখ কয়েন জিতে নিন। তো এখানে আপনারা এই ক্লেম now click করলে কিন্তু প্রতিদিন আপনারা একটা করে স্পিন করতে পারবেন। তো স্পিন করে কিন্তু আপনারা ফ্রিতে কিছু না কিছু কয়েন অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি স্পিন করেছি এবং আমি হচ্ছে এখন ক্লোজ করে দিব। আমি এখান থেকে 4000 কয়েন কিন্তু পেয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আমার SMS চলে এসেছে, আমি 4000 কয়েন পেয়ে গিয়েছি। তো এখান থেকে আমরা ক্লোজ করে দিলাম। পরবর্তী স্পিন আমরা করতে পারবো 1 ঘন্টা 50 মিনিট 53 সেকেন্ড পর। তো 1 ঘন্টা 50 মিনিট প্রায় 2 ঘন্টা, খুব অল্প সময় কিন্তু। তো আমরা 2 ঘন্টা পরে এখানে আবার স্পিন করে এখানে দেখতে পাচ্ছেন 25,000, 25,000, 25,000 এরকম বড় বড় কিন্তু কয়েন পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আপনারা স্পিন করলে আরো বেশি কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো আরেকটু নিচে যদি চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন ফ্রি 1 GB internet. তো এটা আমাদের দরকার নাই, তারপর আমরা এটা নেই, এটা নিলেও আমরা কিছু পয়েন্ট পেয়ে যাব। তো এখান থেকে প্রশ্নগুলোর আপনারা উত্তর দিবেন, সঠিক উত্তর দিলে পয়েন্ট পাবেন, সঠিক উত্তর না দিলে পয়েন্ট পাবেন না। তো যে এখান থেকে আমরা 1000 কয়েন পেতে পারবো। তো এখানে যে প্রশ্নগুলো করা হবে আপনারা একটু দেখে সহজে উত্তরটা দিয়ে দিতে পারবেন। তো আমরা সঠিক উত্তর দিয়ে দিলাম। এখান থেকে আমরা পেয়ে গিয়েছি 500 কয়েন। তারপর আমরা হচ্ছে পরে এটাতে যদি চলে যাই, আবার আমরা 1 ঘন্টা পরে আবার এখানে অ্যান্সার দিতে পারবো এবং আবার আমরা কয়েন নিতে পারবো। তো এইখানে হচ্ছে আরেকটা প্রশ্ন রয়েছে, এখানে আমরা একটা অ্যান্সার দিব। তো এখানে আল্লাহর 99 নাম রয়েছে, আমরা জানি, খুব সহজ প্রশ্ন করে কিন্তু। তো দেখেন এখান থেকে আমরা পেয়ে গিয়েছি আরো 500 কয়েন। তো সাথে সাথে কিন্তু SMS দিয়ে কয়েন অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাচ্ছে। উপর দিকে এখানে আপনারা আমাদের কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তারপর আবার আমরা 1 ঘন্টা 50 মিনিট পরে এখানে অংশগ্রহণ করতে পারবো। এই যে আরেকটা অপশন রয়েছে, এখান থেকে আমরা একটা অ্যান্সার দিয়ে দেব। তো শিল্পীর নাম এখান থেকে দিয়ে দিতে হবে, ব্যাস এখান থেকে আপনারা কিছু কয়েন পেয়ে যাবেন। তারপর স্ন্যাক গেমস, এখানে আপনারা পেয়ে যেতে পারেন সর্বোচ্চ 5000 কয়েন। তো আমরা একটু গেমসটা খেলবো, খেললে এই কয়েনটা নিয়ে নেব। তো তাদের এখানে যে মিশনগুলো থাকবে এগুলো কমপ্লিট করার পর আপনারা যদি অ্যাপসে একটু খুঁজেন, আপনারা এরকম আরও অনেক অপশন কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে হচ্ছে ফ্রিতে কয়েন নেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্লেম নাও অপশন রয়েছে। তো এখানে একটা প্রশ্ন করেছে, তো এখান থেকে যদি আপনারা প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু না কিছু পয়েন্ট পেয়ে যাবেন। তবে এখান থেকে এভাবে প্রতিদিন বা প্রতি 2 ঘন্টা 1 ঘন্টা পর পর আপনারা কিন্তু এরকম আনলিমিটেড পয়েন্ট কিন্তু নিতে পারবেন। এই কন্টেন্ট অপশনে গেলেও আপনারা এরকম পয়েন্ট নেওয়ার অনেক অপশন কিন্তু দেখতে পারবেন। এখানে প্রতিদিন হচ্ছে এরকম একটি বাউচারের মতো দিবে, এটা হচ্ছে আপনি গসেও কিন্তু প্রতিদিন যে কয়েন পেতে পারেন। যে আমি 900 কয়েন কিন্তু এখান থেকেও পেয়ে গিয়েছি। তারপর প্রতিদিন চাকা ঘুরিয়ে কয়েন, এটাও কিন্তু আপনারা ঘুরিয়ে কিন্তু কয়েন নিতে পারবেন। তো প্রতি মুহূর্তে দেখুন আমরা কিন্তু আগে হোম পেজ থেকে নিয়েছি, এখন হচ্ছে আবার এই কন্টেন্ট অপশন থেকে আমরা আবার নিতে পারতেছি। দেখুন এখান থেকে আমরা আরো 900 কয়েন পেয়ে গিয়েছি। তো এরকম আপনারা কিন্তু আনলিমিটেড কয়েন নিতে পারবেন। আবার 1 ঘন্টা 45 মিনিট পরে কিন্তু আমরা এখান থেকে কয়েন নিতে পারবো। তো আপনারা যদি প্রতি 2 ঘন্টা পর পর ট্রাই করেন বা আপনারা বেশ কয়েকটা সিমে ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকগুলো কয়েন হয়ে যাবে। তো 2 ঘন্টা আহামরি কোনো সময় না, আপনারা দিনে অনেকবার এরকম কয়েন কিন্তু নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই কয়েনগুলো রিডিম করবেন। তো সরাসরি আমরা কয়েনের উপর ক্লিক করে দিই যদি, সেক্ষেত্রে একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পারবেন ইউজ কয়েন। তো এই ইউজ কয়েন লেখাটির উপর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে এখানে কয়েন দিয়ে যে যে প্যাকেজগুলো নেওয়া যায় সেগুলো একবারে সবগুলো একসাথে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে শুধু সোশ্যাল প্যাকও নিতে পারবেন, ইন্টারনেট প্যাক, SMS pack, যে কোনো প্যাকেজ কিন্তু নিতে পারবেন। তো আপনারা যদি ইন্টারনেট প্যাক নেন, দেখতে পাচ্ছেন এখানে 100 MB নেওয়ার জন্য কিন্তু 3 লাখ পয়েন্ট লাগবে। যদিও তাদের পয়েন্টের ভ্যালুটা একটু কম, কিন্তু আপনি তো ফ্রিতে পাচ্ছেন আনলিমিটেড পয়েন্ট। সেক্ষেত্রে আপনি এরকম অসংখ্য পয়েন্ট কিন্তু বানাতে পারবেন এবং MB কিন্তু আপনি নিতে পারবেন খুব সহজেই। সে সাথে আপনি সোশ্যাল প্যাক নিলে আপনি আরও কম পয়েন্ট দিয়ে নিতে পারবেন। আপনি SMS নিলে 1 লাখ পয়েন্ট দিয়েও নিতে পারবেন। তো আপনারা পয়েন্টগুলো এখান থেকে এভাবে কাজে লাগাতে পারবেন। তো এক সময় হচ্ছে তাদের পয়েন্টগুলো ফিজিক্যালি তাদের কাস্টমার কেয়ার থেকে গিয়ে রিডিম করে বিভিন্ন গিফট নেওয়া যেত, বর্তমানে ফ্রিতে MB নেওয়া যাচ্ছে। তো আপনি যদি জাস্ট একটু সময় দেন সেক্ষেত্রে আপনি কিন্তু এরকম আনলিমিটেড পয়েন্ট ফ্রিতেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম আপডেট এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।